স্থলম দন্তাঘাত বিদারিতারি নিধিরৈ সুন্দর শোভাকরং বন্দে শৈলসুতাসুতং সিদ্ধিপ্রং ত্রিনেত্রং।
মা, মা গো, কানের পোকা বার করে দিলে মা। দিন রাত শুধু ঘন্টা আর অং বং চং, অং বং চং আর ঘন্টা। সে বিয়ের পর থেকে এমন একটা ঘন্টা পেলাম না যখন ঘন্টা শুনিনি। কি কুক্ষণে যে ঘাটের মরাকে বিয়ে করতে গিয়েছিলাম।
চুপ রাও, মুখে পোকা পড়বে তোমার। নিত্য পুজোয় বাধা দেয়, এ কেমন মেয়ে ছেলে গো?
পুজো করে একেবারে রাজরানী করে দিয়েছে আমায়।
তার জন্য মা লক্ষ্মীর মতো কপাল করতে হয়। তেমন চরিত্রে, যেমন নাম তেমন চরিত্র। নেত্য কালী চামুন্ডা হয়ে বাড়ির মধ্যে রাত দিন নৃত্য করছে।
টিকির কি বাহার, মাথায় ওই এক হাত চৈতন্য, ঢং করে তাতে গাঁদা ফুল ঝুলিয়ে রাত দিন ঘুরে বেড়াচ্ছে। বলি তাতেও কি চৈতন্য হলো?
কি বললে?
ওই টিকি দিয়ে দড়ি পাকিয়ে গলায় দিয়ে ঝুলে পড়ো।
মা, মা গো, এ কোন পিশাচিনীকে আমার ঘাড়ে তুলে দিলে মা?
গলার আওয়াজ দেখো না, যেন গাইহারা বাছুর।
শিবু বেচারা রাগে ক্ষোভে কষ্টে চোখের জল আটকে কোনো মতে রাত কাটিয়ে পরদিন ভোর ছটার ট্রেনে কলকাতা রওনা হলো। শিয়ালদা থেকে সোজা কালীঘাটে গিয়ে শিবু নানা উপাচারে পাঁচ টাকার পুজো দিয়ে মানত করল।
হে মা কালী, হে মাগিকে ওলা উঠাই টেনে নাও মা, আমি জোড়া পাটার নৈবেদ্য দেব। আর যে বরদাস্ত হয়নি, একটা সুরাহা করে দাও মা, যাতে আবার নতুন করে সংসার পাততে পারি। মাগি ছেলে পুলে হলো না, সেটাও তো দেখতে হবে। দোহাই মা, মা গো।
মন্দির থেকে ফিরে শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা খাবার, আধ সের দই এবং আধ সের অমৃতি খেল। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখে সন্ধেবেলা বিডন স্ট্রিটের হোটেল দি অর্থোডক্সে এক প্লেট কারি, দু প্লেট রোস্ট ফাউল এবং আটখানা ডেভিল জলযোগ করল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখে ভোরে পেনেটি ফিরে গেল।
এখন কি হে নাগর তোমার আমার প্রতি সে মন আছে? এখন কি হে নাগর তোমার আমার প্রতি সে মন আছে? নে তো, আয় তো, কি আর দরজা খুলবি? না তো নাকি লাথি মেরে দরজা ভেঙে ফেলবো আমি।
কেন, যে সতীনের বাড়ি গেছিলে সেখানে থেকে গেলে তো পারতে।
কি বললি? মা কালী তো সতীন, মরবি, তোর ওলা উঠো হবে। জোড়া পাটা দিয়ে কি কালী গেলে এমনি এমনি মানত করে এসেছি নাকি? হ্যাঁ
কি, তুমি মা কালীর কাছে আমার মরণ কামনা করে এলে?
এলাম করে এলাম করে এলাম।
ওমা, এ কি রে, এ তো বমি করছে।
অবশেষে আট ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরিয়ে কাঁদিয়ে শিবু ইহলোক ত্যাগ করল।
ওগো, এ ঘর যে ফাঁকা হয়ে গেল গো। ওগো, তুমি কোথায় চলে গেলে গো? ওগো, তুমি যে পোস্ত বাটা বড় খেতে ভালোবাসতে গো। ও বাপ সকল গো, অনন্ত কবরেজ বলে গেল পেটের কিলিপটা কি এদিক ওদিক হয়ে গেছিল গো। ওরে ওরে, ও যে আমাকে আটবারের প্রণাম করে দেবে বলেছিল গো।
হরি বল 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 বলে কে যায় নদের মাঝার দিয়ে, হরি বল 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 বলে কে যায় নদের মাঝার দিয়ে,
বাবা, এ কোথায় এলাম গো? ভূষন্ডির মাঠ। তাহলে আমি কে? ও, এইবার বুঝেছি, আমি বামুন তো, শিবু ভট্টাচার্য, তাই মরে ব্রহ্মদৈত্য হয়েছি।
ঘুটঘুটে আন্ধার ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। পেঁচা আর পেঁচানি দুয়ে তলে চেঁচানি, পেঁচা আর পেঁচানি দুয়ে তলে চেঁচানি, পেতনি ও ভূতে ভরা ভূষন্ডির মাঠ। আহা ভূষন্ডির মাঠ, আহা ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল, বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল, ডালে ডালে ঝুলে আছে ল্যাং মারা ঠ্যাং, হাড়গোড়ে জঞ্জাল ভরা মাথা কঙ্কাল, শেয়াল খেয়াল গায় প্রাণ তোলে ব্যাং। সুড়সুড়ি দেয় কাক মিহি সুরে চিহিরা, সুড়সুড়ি দেয় কাক মিহি সুরে চিহিরা, রিরি রিরি প্রাণ কাঁপে ভূষন্ডির মাঠ। আহা ভূষন্ডির মাঠ, আহা ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। ন্যাড়া মাথা বেল গাছ ইট পাজা যার পাঁচ, ন্যাড়া মাথা বেল গাছ ইট পাজা যার পাঁচ, সেই ডালে ঝুলে কে বা ত্রিভঙ্গ ঠাম, ব্রহ্মদৈত্য সেজে শিবু ভট্টাচার্য যে ঘন ঘন হাই তোলে দুর্দার দ্রাম। অমাবস্যার রাত শনিবার তাই সাত, অমাবস্যার রাত শনিবার তাই সাত, বিদঘুটে অদ্ভুত ভূষন্ডির মাঠ। আহা ভূষন্ডির মাঠ, আহা ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভূষন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষন্ডির মাঠ।
বাহ, খাসাই ভূষন্ডির মাঠ, কোথায় লাগে আমার পেনেটি গ্রাম। ঝিঝি পোকার আওয়াজের সঙ্গে গুবড়ে পোকার কেমন ভরর ভরর শব্দ, তার উপরে ঘেটু ফুলের গন্ধ। এখন আমার কেমন হালকা ঝরঝরে সূক্ষ্ম শরীর, কোমরের ফিক ব্যথা নেই, পাওনাদারের তাগাদা নেই। ইচ্ছে করলে তেইশ হাত লম্বা হাত বাড়িয়ে ও পাড়ার ক্ষান্ত পিসির তপ্ত কড়াই থেকে ইলিশ মাছ ভাজা সারা টেনে আনতে পারি। আর রসিকতা করবার শখ হলে ওই আশাওড়া ঝোপের ফাঁক থেকে কোনো সমুদ্র মেয়েকে ভয়ও দেখাতে পারি। সুবিধের একেবারে পৌষ মাস, মরে শালা বেঁচে গেলাম। বেঁচে থাক, বেঁচে থাক আমার এই ভূষন্ডির মাঠ। আমার সাথের ভূষন্ডির মাঠ, আমার সাথের ভূষন্ডির মাঠ, এথা শাক চুন্নি ডাইনি এবং ভূত পীরেতের রাজ্যপাট। আমার সাথের ভূষন্ডির মাঠ, আমার সাথের ভূষন্ডির মাঠ। প্রতি অমাবস্যা রাতে মেতেই থাকি গেন্ডুয়াতে, প্রতি অমাবস্যা রাতে মেতেই থাকি গেন্ডুয়াতে। ওরে তুড়ি মেরে আরাম করো, নাই কোনো যে বিঘাত। তুড়ি মেরে আরাম করো, নাই কোনো যে বিঘাত। আমার সাথের ভূষন্ডির মাঠ, আমার সাথের ভূষন্ডির মাঠ। আহারে, নৃত্যকে যদি দেখাতে পারতাম। মেজাজটা বদ হলে কি হবে, আমার নৃত্যর একটা আন্তরিক টান ছিল। হাজার হোক মন্ত্র পড়া বউ তো।
ওরে নেত্য, দেখে যা, দেখে যা ভূতেদের মধুচন্দ্রিমার পীঠস্থান। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই, চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই, চাঁদ উঠেছে ওই। ধুতরো ফুলের গন্ধে ভরা দেখো কেমন কেওড়া তলা, ধুতরো ফুলের গন্ধে ভরা দেখো কেমন কেওড়া তলা, এমন রাতে তোমায় ছাড়া কেমনে আমি রই। চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই, চাঁদ উঠেছে ওই। শেওড়া গাছে ডালে ডালে কত মটকেছি ঘাড় এই কষালে, শেওড়া গাছের ডালে ডালে মটকেছি ঘাড় এই কষালে, পেলাম না তো তোমার মতো, পেলাম না তো তোমার মতো এমন ধারার সই। তাই তো ডাকি গিন্নি বলে, অগিন্নি গিন্নি, আ আ।
তাই তো ডাকি গিন্নি বলে, জলদি এসো পটল তুলে। এখন যদি না আসো, এখন যদি না আসো, কেঁদে মরব। চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই। এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই? চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে ওই। তবে যাই, ওই পেনেটিতে গিয়েই আড্ডা গাড়ি। এই কে রে?
বেটা ভূত হয়েও বউয়ের আঁচল ভুলতে পারছে না গো। আহা গো, আহা গো। কেন গো? বেঁচে থাকতে বউয়ের লাথি ঝেঁটা তো অনেক সহ্য করেছো, আর কেন? দাদার আমার মনটা হু হু করছে, তাই না গো? প্রেম করো দাদা, প্রেম করো।
প্রেম করব?
হুম, নতুন করে প্রেম করো, ভূত হয়ে ভূষণ্ডিতে নতুন করে বাঁচো। বলি, এই ভূষন্ডির মাঠে কি শাকচুন্নি, পেতনি, ডাইনির অভাব পড়েছে?
না।
তবে লেগে পড়ো। ও প্রেম যমুনা হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে,
আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে।
প্রেম যমুনায় হায় রে কেউ
ঢেউ দিল ঢেউ দিল রে, আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে।
বাহ, মন্দ বলেনি। তবে দেখি এখানেই সেরকম যদি একটা মনের মতো কাউকে পাই, তবে নেত্তর কথা ভুলে যাই। মরে ব্রহ্মদৈত্য হয়ে গেলাম, তবু মাথা থেকে আর নেত্যকালি সরাতে পারছি না। আহা শ্রীরাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। হুম।
আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুপ করে টুপ করে ঢোকো পোলটায় রে আয় রে।
আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুক করে টুক করে ঢোকো বলে ডায় রে আয় রে।
ও বাবা, এটা আবার কে রে? দেখে তো মেছো পেতনি বলেই মনে হচ্ছে। দেখো দেখো, জলের মধ্যে নেমে কেমন খপা খপ মাছ ধরছে আর কেমন জলকেলি করছে।
আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, ছিপ ছিপে পাতলা আয় ছুটে কাতলা, রান্নার বেলা বয়ে যায় রে। আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, ছিপ ছিপে পাতলা আয় ছুটে কাতলা, রান্নার বেলা বয়ে যায় রে। আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে।
এই যে এদিকে একবার।
কে রে? ওমা, এই যে বেটা ছেলে গো। ওমা, কেমন ড্যাব ড্যাব করে দেখছে দেখো।
তুমি কে গা?
আমি শাকচুন্নি। বলি ওই অমন করে কি দেখছিস মেয়ে মানুষের দিকে?
এসো না একটু ভাব করি, একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
ডালে ডালে পাতায় পাতায় কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, বেড়ালের মতো এমন ফ্যাঁচ করে উঠো না, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে।
তাই বল।
হুম, প্রথম প্রেম নিবেদনেই এই বিপত্তি। তবে আমিও ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো,
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
তবে শাকচুন্নি নেই তো পেতনি আছে।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। যদি কোনো মিনসে করে ঘিন
সে আজ তারে রাত্রে ছিঁড়ে খাবো পাত্রে, মটকাবো তার ঘাড়, হেসে খল খল। গোবরের জল, গোবরের জল, গোবরের জল।
বলি, ও পেতনি সুন্দরী, তুমি কোথায় থাকো গো?
আমি শেওড়া গাছে।
শেওড়া গাছে? আর আমি না বেল গাছে। তা এসো না গাছে গাছে কাছে কাছে।
ও মা, কি লজ্জা, কি লজ্জা!
যা, লজ্জার কি আছে? লজ্জা। তোমার দাঁত কই?
দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে মানে? তোমার বয়স কত?
হুম, ব্যাককেলে মিংসের কথা শোনো, মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করছে। লজ্জায় মরি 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 মরি।
যা, চলে গেল, ভালোই হয়েছে। লজ্জায় মরি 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 মরি, বুড়ি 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 বুড়ি। আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। শ্রী রাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নিত্যকালী। শ্রী রাধিকে শ্রী রাধিকে শ্রী রাধিকে। দূর, আজ এতদিন ভূষন্ডির মাঠে ব্রহ্মদত্তী হয়ে ঘুরে বেড়াচ্ছি, এক গাছা মনের মতো শাঁকচুন্নি পেতনি ডাইনি জোটাতে পারলাম না। দূর দূর দূর, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়।
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি।
ও বাবা, এটা আবার কে রে?
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ডাকিনি ডাকিনি, ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। পাউডার মুখে আমি মাখিনি, ডাকিনি ডাকিনি, ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি, ডাকিনি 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 ডাকিনি।
এই যে সুন্দরী, আহা কি হাসি! বলি একটু ঘোমটাটা সরাও না, তোমায় একটু দেখি। দেখেছ কেমন চাঁদ উঠেছে? ঝিঝি পোকার ডাকের সঙ্গে গুবড়ে পোকার কেমন বড় বড় শব্দ। এসো না, আজ সারা রাত গল্প করি। ওই দেখো আবার হাসে। ওই দেখো চললে কোথায়? বলি ও ডাকিনি সুন্দরী। যা চলে গেল। ওই আশা ওরা ঝোপের ফাঁক দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল পান্তুয়ার মতো, আর এই ডাকিনির রং হলো একেবারে পান্তুয়ার শ্বাস। কি ফর্সা! আহা গো, মুখটাই দেখা হলো না। ওই এক হাত ঘুমটার ফাঁকে তুমি কে, তুমি কে, তুমি কে? আহা চমকি চলিতে থমকি দাঁড়ালে, কে তুমি ডাকিনি চলেছ আড়ালে? কে তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে? আধেক সরমে পুলক চরমে লম্বানো হাত চরণ বাড়ালে, আধেক সরমে পুলক চরমে লম্বা।